আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 4 নং বোর্ডে ভাইভা দিয়ে এসেছেন আমাদের আরও একটি কাছের মানুষ, অত্যন্ত পছন্দের মানুষ। তা আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি রব্বুল আলামিনের দরবারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি দুরূদ ও সালাম। আমি 4 নম্বর বোর্ডে ভাইভা দিয়েছি। তো আমি ভাইভা বোর্ডে সালাম দিয়ে প্রবেশ করার পর ভাইভা যিনি এক্সটার্নাল আছে উনি আমাকে জিজ্ঞেস করলেন, আপনি কোন বিষয়ে পড়ছেন? আমি বলছি আমি দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজে অনার্স মাস্টার্স। তারপর বলল, দাওয়া সম্বন্ধে কয়েকটি আয়াত বলুন। আমি কয়েকটি আয়াত বলার পর তিনি বলছেন মাশাআল্লাহ। তারপর বলতেছে দায়ীদের সতর্ক করে আল্লাহ তাআলা কোরআন শরীফে একটা আয়াত বলছে, ওই আয়াতটা বলুন। পরে আমি বলছি সরি স্যার, এটা তো আমি স্মরণে নাই। তখন উনি বলছে যে আপনি তো এটা পারেন। আমি বলছি, এরপর এক্সটার্নাল স্যার আমাকে বলে দিছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এরপর আমি বাকিটা বলার পর যিনি বোর্ড চেয়ারম্যান আছে উনি বলতেছে আপনি কি হাফেজ? আমি বলছি জি না স্যার, আমি মোটামুটি কোরআন শরীফের আয়াতগুলা ভালোভাবে পড়ছি, যার কারণে আমি অনেকগুলো আয়াত পারি। তারপর বলছে আপনি কি সূরা 30 পারা সবগুলা সূরা পারেন? আমি বলছি জি না স্যার। বলছে 30 পারার কয়টা সূরা আছে? আমি বলছি স্যার আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। তারপর আমাকে প্রশ্ন থেকে শাকিলিল এবার আর আতিয়াতা এটা জানতে চাইছে, আমি এটা পড়ছি সবটা। পরে বলতেছে ইয়েস জুদুনা কনসিগা, আমি বললাম এটা। তারপর আমাকে জিজ্ঞেস করছে ইয়াইউল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এটার অর্থ কি? আমি বলছি। পরে বলছি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু কনসিগা, পরে আমি এটাও বলছি আলহামদুলিল্লাহ। তো সর্বশেষ আমার ভাইবা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়েছে। সর্বশেষ আমাকে যিনি ভাইবা বোর্ডের চেয়ারম্যান ছিল তিনি আমাকে জিজ্ঞেস করলো মাশাআল্লাহ আপনার বাড়ি কোথায়? আমি বলছি আমার বাড়ি কুমিল্লা লাকসামে। কো আচ্ছা আচ্ছা, আমার বাড়িও তো লাকসাম, আপনি কি হরিশ্চর দিয়ে যান? বলছি, জি জি আমি ওখান দিয়ে যাই। তো তিনি বলছে জি ঠিক আছে, ব্যাকরণগত আরও একটু দখল নেবেন, ছাত্রদের তো আপনি পড়াইতে হবে। তা আমি সালাম দিয়ে বিদায় নিলাম। আলহামদুলিল্লাহ আমার ভাইবা অনেক ভালো হয়েছে। আর শাহজালাল ভাইকে কী বলবো, ওনার ভিডিও আমি প্রতিদিন না দেখলে আমার ঘুম আসে না। আমি প্রতিদিন ওনার ভিডিও দেখি। আলহামদুলিল্লাহ ওই ভিডিও থেকে আমি আমার ভয় কাটছে এবং আমার প্রস্তুতি ভালোভাবে নেওয়ার সহযোগিতা হয়েছে এবং সহজ হয়েছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভাইয়ের সাথে আমরা ইনশাল্লাহ থাকবো 19তমতেও ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদের তৌফিক দান করে ইনশাল্লাহ। ভাইকে মোবারকবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে, ভাইয়ের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।